ঘুম থেকে উঠেনি, ছোটোটা বলে মা আজকে খাসি মানে মাটন আনবো, মাটন আর ভাতে ভাতে আর মাটনের ঝোল করে দাও, গরম গরম আমরা খাবো। আর রাত্রেবেলা ওর নাইট আছে, তাই চলে গেছিলো বাজার, বাজার থেকে নিয়ে চলে এলো। দিয়ে সব মশলাপাতি সব বাটাবাটি হলো, সেগুলো গুছিয়ে টুছিয়ে এই যে মাংস ধুয়ে নিয়ে এলাম। নিয়ে এসে মাংসতে সব রকমের মশলা দিয়ে দিলাম। মানুষকে বললাম, মানুষ তুমি একটু মাংসটাকে ভালো করে একটু মাখাও তো। তো আগে থেকে সব হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, দই, তারপরে আদা রসুনের পেস্ট, তা পেঁয়াজ কুচি আর সর্ষে তেল, এগুলো সব কাটছি এখানে সর্ষে তেল এগুলো দিয়েছি। দিয়ে ওকে বললাম ভালো করে তুমি মাখাও। তো ও কী করলো, ভালো করে মাখাচ্ছে। কিছুটা মশলা রেখেছি, মানে সেটা ভাজবো কড়াতে। সেগুলো কী হয়, রসুন টসুন বাটা বেটে নিলে বাটতে হবে, রসুন আদা এগুলোকে আমরা কী করে শিল নোড়া, অল্প অল্প মশলা তো আমরা রেখে মানে রাখি না, অল্প অল্প বেটে সেগুলোকে আমরা যেদিনের মশলা সেদিনই করি। তো সেইগুলোকে করলাম, ওই যে মাংস রান্না হয়ে গেছে। তারপর বলে মা আজকে ভাতে ভাতে করো। তখন বলছে মা বড় একটা বেগুন বাজার থেকে নিয়ে এসেছিলো, এক পাশে মাংস বসছে মাটন, আর এক পাশে বড়ি ভাজা হচ্ছে। বেগুনটা আগে থেকে পোড়া ছিল, পুড়েছে, তো সে বেগুন পোড়া হয়ে গেছে। তারপরে ঘরে আমার বড়ি দেওয়া হয় চাল কুমড়ো দিয়ে, সেই বড়িকে সুন্দর করে ভাজা হলো, ভেজে তাকে লঙ্কা টঙ্কা দিয়ে নুন দিয়ে মাখানো হচ্ছে। তো এইভাবে যদি বেগুন ভর্তা করা হয় তাহলে খেতে ভালো লাগবে। বেগুন পুড়ে এইভাবে মানে যদি মাখিয়ে তারপরে কী হয়, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। আর বেগুন ভর্তায় তো না সর্ষে তেল দিতেই হবে, নাহলে টেস্ট আসবে না। অল্প, আর বেশি দেওয়া যাবে না, ওর বাবার কোলেস্ট্রল আছে। সেই জন্য কী করলাম, এই যে দিয়ে দিচ্ছি, ওগুলোকে সুন্দর করে বড়ির সঙ্গে কাঁচা পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর তারপরে সবাইকে বলছি তোরা যে যা থালা, তো বললো কি মা আজকে আমরা উপরে খাবো চলো, নিচে রান্না করছি, ঘরের ভেতরটা কি ঠান্ডা। তখন বলছে মা উপরে খাবো চলো। রান্না হয়ে গেছে, দিয়ে ছাদে চলে গেছি। ছাদে গিয়ে বলছে পাতায় খাবো, কোনো থালায় নয়। দিয়ে পাতা নিয়ে গেছি। এই যে দেখুন আমাদের ঘরে আজকে হয়েছে খাসি, মানে খাসি মাংস, যেটাকে আমরা মাটন বলি, আর বেগুন উচ্ছে ভাতে, আর হয়েছে আলু ভাতে আর বেগুনের ভর্তা, আর কাঁচা পেঁয়াজ, পাঁপড় আর টমেটো চাটনি। আর ওর বাবা সবাইকে ভাত দিচ্ছে, পিকনিক হচ্ছে তো ছাদে, সবাই ছাদে বসে খাচ্ছে। চিঙ্কি পেছনে ক্যাঁক ক্যাঁক করছে, ওই যে চিঙ্কি, ও আর থাকতে পারছে না। তো আমরা সবাই খাচ্ছি, ওর বাবা সবাইকে ভাত দিয়ে যাচ্ছে। ছোটো মেয়ে তো সামলাতে পারছে না, দাঁড়াও তো তুমি পরে ভিডিও করবে, আমি এখন খাই। খেয়ে আমি তখন কি করছি যে ওগুলো তো মানে বেগুন ভর্তা মাখানো হয়ে গেছে, আমি বেগুন ভর্তা তো ওই খাওয়া হয়ে গেল, কে কে খাবে।